আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করছেন যে গুগল স্মার্ট টিভিতে, মানে বর্তমানে যে গুগল টিভিগুলো রয়েছে সেখানে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অনেকেই বা বলছেন যে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে একটা ডিফল্ট প্লে স্টোর অ্যাপস থাকে, যেখানে ঢুকে আপনি আপনার পছন্দের অ্যাপস ডাউনলোড করতে পারতেন, কিন্তু গুগল টিভিতে অনেকেই প্লে স্টোরে খুঁজে পাচ্ছেন না, তো অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন। তো এই সমস্যাটা নিয়েই আজকের ভিডিও, এর সমাধান আজকে আমি দেখিয়ে দিব যে কিভাবে গুগল টিভিতে প্লে স্টোরে ঢুকবেন এবং সেখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড করবেন। তো আজকের এই পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. প্রিয় দর্শক, ভিডিও দেখে উপকার হলে কিংবা আমার ভিডিও দেখে কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। চলুন তাহলে বকবক বাদ দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, দুটা টিভি আমার সামনে ওপেন করা, একটা হচ্ছে গুগল সিরিজের টিভি আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি। তো অ্যান্ড্রয়েড টিভি যারা ব্যবহার করছেন তাদের কিন্তু এরকম গুগল প্লে স্টোর থাকে, যেখান থেকে আপনারা আপনার প্রয়োজনীয় অ্যাপস ডাউনলোড করেন। কিন্তু যারা google tv ব্যবহার করেন, গুগল টিভিতে কিন্তু ওই নর্মাল অ্যান্ড্রয়েড টিভির মতো প্লে স্টোর কোনো অ্যাপস থাকে না। এখানে হচ্ছে যে আপনি কীভাবে তাহলে গুগল টিভিতে প্লে স্টোর খুঁজে অ্যাপস ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস অপশন রয়েছে, এই অ্যাপস অপশনে আসতে হবে। এই অ্যাপস অপশন আসার পরেই এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনটা এসেই আপনার যে কোনো অ্যাপস প্রয়োজনে আপনি সার্চ করলেই আপনার ওই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। মানে গুগল টিভিতে ডিফল্টভাবে সেট করা হয়েছে এই প্লে স্টোরটাকে, যেমনটা আপনারা অ্যান্ড্রয়েড টিভিতে দেখেছেন, কিন্তু গুগল টিভিতে ব্যতিক্রমভাবে এটাকে সেট করে দেওয়া হয়েছে। এখানে আপনি আপনার মন মতো যে অ্যাপস দরকার, আপনি হয়তো ভয়েসের মাধ্যমে বললেন, অথবা ধরেন আপনার একটা অ্যাপস দরকার, আমি একটা অ্যাপসের নাম লিখলাম, দেখুন আমি এটা লিখে দিলাম। তো এটা লিখে দেওয়ার পর এখানে সার্চ করলে কিন্তু অ্যাপসটা চলে আসবে। অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাইয়া গুগল টিভিতে তো প্লে স্টোর নাই।
Results for Toffee.
তো এখানে কিন্তু দেখুন, এই যে দেখুন সার্চ করছি, আমার কিন্তু অ্যাপস চলে আসছে। আপনি এখান থেকে চাইলে এটাকে ওকে দিয়ে ডাউনলোড করতে পারবেন এবং ইনস্টল করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গুগল টিভির ক্ষেত্রে ফ্রন্টেই যেই এই যে দেখুন এখানে কিন্তু ইনস্টল চলে আসছে, আমি এখন ইনস্টল করলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। এভাবে করে আপনি আপনার যে কোনো অ্যাপস আপনি এখানে আনতে পারবেন। তো যারা এতদিন বুঝতে পারেননি তারা আশা করবো তারা বুঝতে পেরেছেন যে গুগল টিভির একেবারেই উপরে এই যে অ্যাপস লেখা থাকে, এখানে আসলেই এখানে সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনি আপনার পছন্দের অ্যাপসটি সার্চ দিয়ে ইনস্টল করতে পারবেন।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।